আমরা এই অনুষ্ঠানটি বিগত ঈদের দিন থেকে শুরু হয়েছে। ঈদের দিন রাত থেকে উদ্বোধনী অনুষ্ঠান থেকে আজকে চতুর্থ দিন সমাপনী। আমরা ভালো মন্দর মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি এই পর্যায়ে নিয়ে এসেছি। আমি প্রথমেই কিছু কথা বলেছি যেটা আমরা ভুলে যেতে চাই, যে যেটা ঘটেছে আর যাতে এইটা না ঘটে, আমরা যাতে সম্মিলিতভাবে বসবাস করতে পারি, সম্মিলিতভাবে যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে পারি, এটা হচ্ছে হলো আমাদের মূল উদ্দেশ্য। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আগামীকালকে ওই ঘটনাটি নিয়ে আমরা একটি বসাবসির মাধ্যমে ইনশাআল্লাহ একটা সুষ্ঠু সমাধান হবে, কারণ সব সব সবাই আমরা আমরা। তো আজকের যে আয়োজন, যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল, সেখানে একটু ব্যাঘাত ঘটলেও পরিশেষে মানুষ যেটা চায়, মানুষের মধ্যে এই যে এখানে একটি স্লোগান আছে যে মাদককে না বলুন, মাদক মাদক পরিহার করা যায় একমাত্র কিন্তু এই খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমরা যেটা বুঝি আর কি, যে বিশেষ করে আমি তরুণ যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করব, ছাত্র যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, যাতে মাদক জীবনে যাতে মাদক যেন ই না করে, আয়ত্ত না করে। মাদক হচ্ছে হলো সর্বনাশা, ব্যক্তি জীবন, শারীরিক, মানসিক, বৈবাহিক সমস্ত বিষয় কিন্তু মাদক ধ্বংসের কারণ। আমরা যতই বলি, যতই মাদক থেকে দূরে থাকার চেষ্টা করে নিয়ন্ত্রণ করি, তারপরও যা চলছে এটা দুঃখজনক। আজকের যে শিশু, কালকের সে কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ হতে হবে। তে এই খেলাধুলার প্রতি আমরা ছোটবেলা যে খেলাধুলার প্রতি আকৃষ্ট ছিলাম, আমরা ফুটবল, ভলিবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি ইত্যাদি লোকাল অনেক খেলাধুলা করছি। আমরা এক্সট্রাভাবে ব্যায়াম করতাম, শারীরিক নিজেরা ওই যে ঠুংঠাং দিয়ে আমরা তারপর এগুলো করতাম। কিন্তু আজকাল এই সব জিনিস নাই। কাজেই আমি বলবো যে যে আয়োজন করেছে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছুতে দম লাগে, দম, গান গাইতেও দম লাগে, খেলাধুলা করতেও দম লাগে। তো এই দমটা সতেজ থাকে যদি সে মাদক মুক্ত থাকে। কাজেই অনেক সময় অনেক কথা বলতে হয়।